উপর থেকে একটুখানি নারকেল ছড়িয়ে দিলাম আমি, কাঁচা নারকেল, দেখতে ভালো লাগবে সেই জন্য। আজকে চলে এসেছি বাঙালির একটা ট্র্যাডিশনাল পপুলার খাবার মোচা চিংড়ি নিয়ে। মোচা চিংড়ি আমরা এক একজন এক একভাবে রান্না করে থাকি। তো মোচাটাকে দেখো কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার এটাকে যেরকম সাধারণভাবে আমরা নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিই, এটা যদিও বা নুন হলুদ জলেই ভিজানো ছিল, আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। এই মোচাটাকে আমি একটুখানি সিদ্ধ করে নেবো। মোচাটা সিদ্ধ করে নিলে প্রেশার কুকারে একটু মোলায়েম হয়ে যায়, সেই জন্য মোচাটাকে সিদ্ধ করে নেবো একটুখানি আমি। Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। মোচাটাকে সিদ্ধ করে নর্মালভাবে প্রেশারটা রিলিজ হয়ে যাবার পর আমি ফিরে আসছি। মোচাটা সিদ্ধ হতে হতে আমি এখানে বাকি কাজগুলো সেরে নেবো। দেখো প্রয়োজন মতন নিয়ে নিয়েছি নুন আর হলুদ। এই নুন আর হলুদ দিয়ে আমি চিংড়ি মাছটাকে একটু মাখিয়ে নেবো। খুব বেশি নুন দিলাম না আমি চিংড়ি মাছে, কারণ পরে নুন পড়লে কিন্তু নুন পোড়া হয়ে যেতে পারে, সেই জন্য চিংড়ি মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিলাম আমি। নুন হলুদটা মাখিয়ে রেখে দেবো। রান্নাটা আমি একবারে খুব সহজভাবে দেখাচ্ছি, যারা কখনো করনি মোচা চিংড়ি এইভাবে করে কিন্তু খেতে পারো। যেহেতু সম্পূর্ণ বাঙালি রান্না, আমি এটা সর্ষের তেলেই করব। দিয়ে দেবো প্রয়োজন মতন সর্ষের তেল, টু টেবিল স্পুন মতন সর্ষের তেল আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে ফোড়ন হিসাবে দুটো শুকনো লঙ্কা আমি হাত দিয়ে ফাটিয়ে দিয়েছি, দুটো তেজপাতা। দিয়ে দেবো একটুখানি গোটা জিরে। দিয়ে দিলাম গরম মশলা, দুটো দারচিনির টুকরো দিয়ে দিলাম, এলাচ, ছোটো এলাচ আর লবঙ্গ। এগুলো থেকে যখন একটা সুন্দর গন্ধ বের হবে, দিয়ে দেবো তখন কেটে রাখা এরকম ছোটো ছোটো টুকরো করে আলু। আলুটা দিয়ে ভাজতে ভাজতে আমরা একটা পেস্ট তৈরি করে নেবো এখন একটা মশলা। আমি এখানে একটা বাটিতে দেখো এক ইঞ্চি আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এ কটা বেটে আমি ফিরে আসছি। এবার দেখো মশলাটা তৈরি হয়ে গেছে আমার। এবার আমি গ্রাইন্ডিং জারের মধ্যেই কিন্তু একটুখানি ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো। মোচার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিলে খুব একটা ভাল লাগে না, সেই জন্য আমি শুকনো লঙ্কার ব্যবহারটা কম করে কাঁচা লঙ্কার ব্যবহারটা করেছি। সামান্য একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো তাও আমি অ্যাড করে দিলাম। আর দিয়ে দেবো ওয়ান টিস্পুন মতন চিনি। এখানে মোচাতে তো মিষ্টি দিতেই হবে। এটা দিয়ে এবার আমি এটাকে ঘুরিয়ে নেবো ভালো করে। মশলাটা তৈরি করতে করতে দেখো আলুগুলো কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় আমি চিংড়ি মাছটা এখানে অ্যাড করে দেবো। চিংড়ি মাছ দিয়ে যেহেতু বেশি ভাজার দরকার হয় না, সেহেতু আমাদের কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে নিলেই হবে। চিংড়ি মাছটা দিয়ে নাড়াচাড়া করে আমরা দু তিন মিনিটের মতো নেড়ে নিয়েই এর মধ্যে কিন্তু মশলাটা যোগ করে দেবো। এদিকে আমি মোচাটারও জল ঝরিয়ে রেখেছি, খুব চটপট রান্নাটা হয়ে যায়। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, বেশি ভাজলে কিন্তু রাবারের মতন হয়ে যাবে। এবার আমি মশলাটা অ্যাড করে দিলাম। এই বাটিটা ধুয়ে জলটাও আমি একটু দিয়ে দেবো যাতে ভালো করে কষিয়ে নেওয়া যায়। ফুল আছে, আমাদের কিছুক্ষণ কষিয়ে নিতে হবে এটাকে। এখন এই কষাবার সময় আমি প্রয়োজন মতো নুনটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দেখো আমার কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে মশলার থেকে। এবার আমি সিদ্ধ করে রাখা মোচাটা এর মধ্যে দিয়ে দেবো। মোচাটা দিয়ে পাঁচ সাত মিনিট একটুখানি নাড়িয়ে নেবো আমি। তারপরে এর সঙ্গে অ্যাড করে দেবো আর দুটো জিনিস দেখিয়ে দিচ্ছি তোমাদের। মোচাটাকে জল ঝরিয়ে রাখার পরেও কিন্তু দেখো মোচার গা দিয়ে একটু জল ছেড়েছে। তো এটাকে ভালো করে কষাতে কষাতে আমি এর মধ্যে এখন অ্যাড করে দেবো কুড়িয়ে রাখা নারকেল। নারকেলটা চাইলে তোমরা কিন্তু ফোড়নেও ফোড়ন হিসেবে দিতে পারো বা নারকেলের দুধ বার করেও দিতে পারো, যার যেরকম ইচ্ছা হবে। তবে আমি এটাকে কুড়িয়ে ব্যবহার করি এই রকমভাবে, তাই কুড়িয়ে দিলাম। তো ভালো করে কষিয়ে নেবো এটাকে আমি। দেখো মোচাটা কিন্তু আমার সম্পূর্ণ হয়ে গেছে। এই সময় নামাবার আগে আমি এখানে দিয়ে দেবো একটু ঘরে তৈরি করে রাখা সাধারণ যে গরম মশলা হয় সেই গরম মশলা। চাইলে তোমরা এখানে একটু ভাজা জিরের গুঁড়ো দিতে পারো, ভাজা জিরের গুঁড়ো দিলেও কিন্তু ভালো হয়। তো আমি এখানে যেহেতু গরম মশলাটা দিলাম আর ভাজা জিরের গুঁড়োটা ইউজ করলাম না। আর নামাবার আগে দিয়ে দেবো ওয়ান টিস্পুন মতন ঘি।
এবার কিছুক্ষণ সময় এটাকে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো নাড়িয়ে চাড়িয়ে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল সবার কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।